প্রতিদিনই আমাকে কম বেশি চর্মরোগী দেখতে হয়। কিছু কিছু চর্মরোগীরা এসেই বলে, স্যার তাড়াতাড়ি আমাকে এর থেকে একটু পরিত্রাণ দেন, আমার সমস্ত শরীর খাঁজায়, সমস্ত শরীর চুলকায়, শরীরে গোটা গোটা হয়ে গেছে, শরীরে লাল লাল চাকা চাকা বেঁধে গেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। আমরা চিকিৎসা বিজ্ঞানে এটাকে বলি আমবাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার যাবতীয় তথ্যাদি আপনারা পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব আমবাত নিয়ে। আমবাত বলতে আমরা কি বুঝি? প্রশ্নটা আপনার কাছে করলো, আপনি কি অ্যান্সার দেবেন আমার থেকে জেনে নিন। আমাদের শরীরের ইমিউনো, আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা যে আছে, এ অনেক সময় হিস্টামিন সেক্রেশন করে। হিস্টামিন এত বেশি সেক্রেশন করে যে আমাদের যে ভেইন আছে, এই ভেইনের যে ক্যাপিলারি আছে, এই ক্যাপিলারিগুলো ফুলে যায়। আর ভেইনের ক্যাপিলারিগুলো যখন ফুলে যায় তখন শরীরের বিভিন্ন জায়গাতে চাকা চাকা দেখা যায় এবং অনেক সময় ওই ক্যাপিলারি দিয়ে রস রস বাহির হয়, যার পরিপ্রেক্ষিতে বড় বড় যে গোটাগুলো আমরা দেখতে পাই, ওই গোটাগুলো মনে হচ্ছে যেন চিকেন পক্সের যে গোটা, ঠিক ওই রকমের গোটার মতন মনে হবে যেন টাপ দিলে রস বেরিয়ে যাবে। এটাই আমবাত। আমবাত কত প্রকার? আমবাত দুই প্রকার, একটা অ্যাকিউট আমবাত, একটা ক্রনিক আমবাত। অ্যাকিউট আমবাত বলতে আমরা কি বুঝি? শরীরের যে সমস্ত আমবাত বা যে সমস্ত খাদ্যানি চুলকানি বা গোটাগাটিগুলো উঠে, ওঠার পর বারো ঘন্টার ভিতরে আবার এটা এমনি এমনি ভালো হয়ে যায়। এইটাকে আমরা বলি অ্যাকিউট আমবাত। আর ক্রনিক আমবাত যেটা চার থেকে ছয় সপ্তাহের মধ্যেও ভালো হয় না, বা ভালো হলেও আবার রিকারেন্ট হয়, এটাকে আমরা ক্রনিক আমবাত বলি। ক্রনিক আমবাত আবার দুই ধরনের আছে। একটা আছে যদি ডার্মাল স্ক্র্যাপ করা হয় তাহলে একটা আমবাতের সৃষ্টি হয়, আর একটা আছে ইডিওপ্যাথিক আমবাত, যার কারণ আজও নির্ণয় করা যায় না। আপনারা ভিডিওটা লক্ষ্য করে শুনুন, আমি কিন্তু গুরুত্বপূর্ণ চিকিৎসা বিজ্ঞানের এই আমবাতের উপরে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। তো এই আমবাত এটা কেন হয়? এই কেনর উত্তরে অনেক কারণ হতে পারে। অনেক কারণের ভিতরে ফুড পয়জনিং একটা কারণ, খাবার দাবারের একটা কারণ, যেমন গরুর মাংস, খাসির মাংস, ব্রয়লারের মুরগি, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, কাঁকড়া, চিংড়ি ইত্যাদি। এগুলো খেলে হঠাৎ করেই শরীরের বিভিন্ন জায়গাতে ফুলে যাবে, খাঁজ যাবে, চুলকাবে। এটা যে কোনো বয়সে হতে পারে, তবে পুরুষের থেকে মহিলাদের এই আমবাতটা একটু বেশি হয়। আর এটা মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে হতে পারে। এটা চোখে হতে হলে চোখ ফুলে যায়, ঠোঁটে হলে ঠোঁট ফুলে যায়, অন্যান্য অর্গান লোয়ার লিম্বসে যে সমস্ত অর্গান আছে এই অর্গানগুলোতে হলে ওই অর্গানগুলো কিন্তু অনেক ফুলে যায়। আমরা সরাসরি প্র্যাকটিক্যালি দেখি অনেক ফুলা থাকে। তো আর কি কি কারণে আমবাত হতে পারে? আরও অনেকগুলো কারণ আছে। যদি আপনি কিছু ঔষধ খান, এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আমবাত হতে পারে। এই ঔষধগুলির ভিতরে পেনকিলার অন্যতম। পেনকিলারে কিন্তু আমবাত হয়। তারপরে আর একটা ওষুধ আছে penicillin derivative, quinolone derivative, cephalosporin, এগুলোতেও কারো কারো ক্ষেত্রে আমবাত হয়। সবার যে হবে এমন কোনো কথা না, সবার কিন্তু আমবাত একই জিনিস দিয়ে হয় না। উদাহরণস্বরূপ আমি এইমাত্র পালকি থেকে খাবার খেয়ে আসলাম। সিলেটের একটা ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট, ওটার নাম বললাম। কিছু খাবার খেয়ে আসলাম, আমার তো কিচ্ছু হচ্ছে না। কিন্তু অনেকে বলে যে পালকির খাবার আমি সহ্যই করতে পারি না, পালকির খাবার খেলেই আমার অ্যালার্জি হয়। তাহলে তার অ্যালার্জিটা কোথায়? ওই পালকির উপরে। পালকির কথা স্মরণে আসলেই তার শরীরে ওই অ্যালার্জেনটা শুরু হয়ে যায়। আমি পুঁইশাক খেতে পারি, আমার তো পুঁইশাকে অ্যালার্জি নাই। কিন্তু কেউ কেউ আছে পুঁইশাকের নাম শোনা মাত্রই খাওয়া লাগে না, নাম শোনা মাত্রই তার শরীরে খাজুয়ানি চুলকানি শুরু হয়ে যায়। তো ম্যান টু ম্যান আমবাতের ভেরিফাই করে। আবার কিছু কিছু রোগের কারণেও আমবাত হতে পারে। যদি আপনার ক্রনিক হেপাটাইটিস থাকে, আপনার যদি ব্লাডে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, ব্লাডে যদি সেরাম আইজির পরিমাণ বেশি থাকে, তাহলেও আপনার আমবাত হতে পারে। আপনার যদি কোমর বিডিটি দুরারোগ্য ব্যাধি যদি থাকে, তাহলেও আমবাত হতে পারে। এখন এই আমবাত ভালো করার ঔষধ কি? যার যে বিষয়টার উপরে দেখবেন যে ওই বিষয়টার উপরে আমবাত হচ্ছে, ওখান থেকে সে ফিরে আসবে। কেউ আছে সানলাইট এক্সপোজার করতে গেছে, ওখানে সানলাইট এক্সপোজার করছে, ওখানে আমবাত হয়েছে, তো সানলাইট এক্সপোজার সে বন্ধ করে দিবে। কেউ আছে শীতপ্রধান দেশে আছে, ওখান থেকে তার আমবাত শুরু হয়ে গেছে। কেউ আছে গ্রীষ্মপ্রধান দেশে আছে, গ্রীষ্মের কারণে তার আমবাত শুরু হয়ে গেছে। যতটা সম্ভব এগুলো মেনটেন্স করে চলতে হবে।
আর খাবার দাবার, যে সমস্ত খাবারে এই আমবাতটা হয় ওগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। আর আমবাতের আরও একটা কারণ আছে, বাইট ইনসেক্ট, অর্থাৎ বিভিন্ন পোকামাকড়েও যদি আপনাকে দংশন করে, যেমন বোলতা, তারপর আসে মৌমাছি, এগুলোতে যদি আপনাকে হুল ফোটায় তাহলেও কিন্তু আপনার আমবাত হতে পারে। এখন আমবাতের চিকিৎসা কি? যেহেতু এই এই আমবাতে প্রচুর পরিমাণে হিস্টামিন সেক্রেশন করে দেয় শরীরে, সুতরাং অ্যান্টিহিস্টামিনই হলো এর প্রধান চিকিৎসা। এখন কোন অ্যান্টিহিস্টামিনটা দিয়ে চিকিৎসা করতে হবে এটা আমরা চিকিৎসক, আমরা হিস্টামিনের অ্যান্টিহিস্টামিনের একটা গাইডলাইন মেনে চলি। আপনি যদি প্রেগনেন্সি হন তাহলে আপনার জন্য কোন অ্যান্টিহিস্টামিন প্রযোজ্য, কোনটা দিতে হবে এটা আমরা বুঝি, এটা হিসাব করেই আপনাকে আমরা ট্রিটমেন্ট দেব। তো সর্বোপরি কথা, কারো যদি আমবাত হয় এবং সিভিয়ার পর্যায়ে চলে যায়, কাল বিলম্ব না করে অতি দ্রুত এমার্জেন্সি বিভাগে এর চিকিৎসা করা অতি উত্তম। Thank you all.